নমস্কার বন্ধুরা, Moms Magical Tips and ট্রিক্সে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের ছোট্ট ছোট্ট সোনাদের জন্য বেশ কিছু ওয়ার্কশিট নিয়ে হাজির হয়েছি এবং এই ওয়ার্কশিটসগুলো তোমরা যদি একবার বানিয়ে নাও তাহলে তোমরা এই সেম ওয়ার্কশিট কিন্তু 100 বার ব্যবহার করতে পারবে এবং সেটা কিভাবে ব্যবহার করতে পারবে তার উপায়ও আমি তোমাদেরকে আজকে জানাবো। আজকে যে ওয়ার্কশিটগুলো রয়েছে সেগুলো প্রি রাইটিং স্কিলের ওপরে। প্রি রাইটিং স্কিলে নর্মালি বাচ্চাদেরকে কিন্তু এই ধরনের লাইন্সগুলো শেখানো হয়, স্ট্যান্ডিং লাইন, স্লিপিং লাইন, বিভিন্ন স্ল্যান্টিং লাইন, বিভিন্ন কার্ভ, যেমন right curve, left curve, up curve, down curve, circle, dot, zigzag. এই যে লাইন্সগুলো দেখছো এগুলোই কিন্তু প্রি রাইটিং স্কিলের মধ্যে বাচ্চাদেরকে শেখানো হয় এবং এটা নর্মালি 2 থেকে 3 বছর বয়সী বাচ্চাদেরকে শেখানো হয়। যাদের বাচ্চারা প্লে গ্রুপে পড়ে তারা জানো যে এই লাইন্সগুলোর উপরে বিভিন্ন রকমের ওয়ার্কশিটস কিন্তু বাচ্চাদেরকে দিয়ে করানো হয়। তো আজকে আমি সেরকমই বেশ কয়েকটা ওয়ার্কশিটস তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, যে ওয়ার্কশিটসগুলো ভীষণই ইজি এবং তোমরা খুব ইজিলি বাড়িতে কিন্তু বানিয়ে নিতে পারবে। এবং এই ওয়ার্কশিটসগুলো কিভাবে রিইউজ করতে পারবে সেটা তোমরা দেখো। এই ওয়ার্কশিটগুলো দেখো, আমি একটা ডিসপ্লে বুক টাইপের যে ফাইলগুলো হয় না, যার মধ্যে বিভিন্ন সার্টিফিকেটস রাখা হয়, সেই ধরনের একটা ফাইলের মধ্যে কিন্তু রেখেছি এবং এর সাথে আমি রেখেছি কয়েকটা মার্কার পেন। এগুলো সিম্পল একদম বোর্ড মার্কার যেগুলো হয় সেগুলোই, আর তার সাথে একটা ছোট্ট ডাস্টার রয়েছে। এবং এই ওয়ার্কশিটগুলো একদম সিম্পলি এই যে ডিসপ্লে বুকের ভিতরে রাখা রয়েছে এবং এর ওপরে দেখতেই পাচ্ছ প্লাস্টিকের কভার যেহেতু, তো আমরা ইজিলি বাচ্চাদেরকে দিয়ে এই ধরনের মার্কার পেন দিয়ে লিখতে বলতে পারি এবং তারপরে খুব ইজিলি কিন্তু এগুলো ইরেজ করতে পারি। এছাড়াও আরও কয়েকটা পদ্ধতি আছে যেগুলোর মাধ্যমে তোমরা এই ওয়ার্কশিটগুলোকে রিইউজেবল বানাতে পারবে। সেটা কিভাবে সেটা আমি ভিডিও শেষে তোমাদেরকে বলছি। আগে আমরা একটু ওয়ার্কশিটগুলো দেখে নিই। এখানে দেখো ভীষণই সিম্পল কিছু ওয়ার্কশিটস রেখেছি যেগুলো একদম ছোট বয়সী বাচ্চারাও কিন্তু করতে পারবে, মানে 2 বছর বয়সী বাচ্চারাও কিন্তু ইজিলি করতে পারবে। এখানে দেখো এগুলো রয়েছে স্লিপিং লাইনের ওপরে, তো এখানে কি করতে হবে, এখান থেকে এইভাবে এই ডটগুলোকে জুড়তে হবে এরকমভাবে এরকমভাবে। তোমরা চাইলে কিন্তু এই ধরনের মার্কার পেন বিভিন্ন কালারের কিনতে পারো এবং এই কালার ওয়াইজও বাচ্চাদেরকে ম্যাচ করতে বলতে পারো। তো এই ওয়ার্কশিটগুলো বারবার প্র্যাকটিস করার পর যখন দেখবে বাচ্চারা খুব সুন্দরভাবে সোজাভাবে লাইন টানতে পারছে, তখন কিন্তু এই ওয়ার্কশিটগুলো বাচ্চাদেরকে দিয়ে কালার করার জন্য দিতে পারো। এবং দেখো কত ইজিলি এগুলো মোছা যায় এবং এটাকে আবার কিন্তু বাচ্চাদেরকে দিয়ে ব্যবহার করানো যায়। তো এটা গেল ফার্স্ট ওয়ার্কশিট। এখানে দেখো এই লাইনগুলো একটু মোটা করে রাখা রয়েছে। এরপরে যে ওয়ার্কশিটটা রয়েছে এটাতে লাইনগুলোকে আরেকটু সরু করে এবং একটু ছোট ছোট ডট করে কিন্তু দেওয়া আছে এবং এই সেম প্যাটার্নেই করতে হবে, এরকমভাবে লাইনগুলোকে বা ডটগুলোকে জুড়ে জুড়ে কিন্তু একটা স্লিপিং লাইন তৈরি করতে হবে।
স্লিপিং লাইনের পরে চলে আসছে স্ট্যান্ডিং লাইনের ওয়ার্কশিট। এখানেও আমি দুটো ওয়ার্কশিট রেখেছি। প্রথমটাতে ওই রকমই একটু মোটা মোটা করে দেওয়া এবং গ্যাপগুলো বেশি বেশি করে দেওয়া, এই যে দাগগুলো এখানে এইভাবে জুড়তে হবে। দেখো কত ইজিলি কিন্তু এগুলো রাব করা যাচ্ছে। এবং একই রকমের আরেকটা ওয়ার্কশিট রয়েছে যেখানে এই দাগগুলোকে একটু সরু করে দিয়েছি। তো এই দুটোও রয়েছে স্ট্যান্ডিং লাইনের ওপরে। এরপরে রয়েছে স্ল্যান্টিং লাইনের ওয়ার্কশিট। তো বাচ্চাদেরকে কি করতে হবে, এই দিক থেকে এইভাবে দাগ টানতে হবে। এখানে এটা রাইট স্ল্যান্টিং লাইন রয়েছে, একই রকমভাবে কিন্তু এইভাবে দিয়ে কিন্তু লেফট স্ল্যান্টিং লাইনের ওয়ার্কশিটও বাচ্চাদেরকে দেওয়া যায়। এরপরে কিছু কার্ভের ওয়ার্কশিটস রয়েছে। এখানে দেখো রাইট কার্ভ রয়েছে এবং এগুলো দেখো সিঙ্গেল সিঙ্গেল কার্ভ রয়েছে। এর পরের ওয়ার্কশিটটাতেই ওই কার্ভগুলোকে জুড়ে জুড়ে দেওয়া রয়েছে যাতে বাচ্চারা একভাবে এইভাবে টানতে পারে। একই রকমভাবে লেফট কার্ভ রয়েছে, লেফট কার্ভের ক্ষেত্রেও এইভাবে জুড়ে জুড়ে কিন্তু একটা ওয়ার্কশিট করা আছে। এরকমই আপ কার্ভ, ডাউন কার্ভ বিভিন্ন ধরনের ওয়ার্কশিটস বানানো যায়। তো তোমরা এরকম বিভিন্ন রকমের আইডিয়া নিজেদের মাথা থেকে বের করে সুন্দর সুন্দর কালারফুল ওয়ার্কশিটস বাচ্চাদের জন্য বানিয়ে দিতে পারো। এরপরে আরেকটা ওয়ার্কশিট রয়েছে যেখানে ডিফারেন্ট শেপসগুলো রয়েছে। যখন আগের ওয়ার্কশিটসগুলো বাচ্চারা খুব ভালোভাবে করতে পারবে এবং পেন্সিলের উপরে সুন্দরভাবে কন্ট্রোল আসবে, খুব সুন্দরভাবে পেনগুলো ধরতে পারবে, তারপরে কিন্তু এই ধরনের ওয়ার্কশিটস করতে দেওয়া যেতে পারে। এখানে দেখো ডিফারেন্ট শেপস রয়েছে এবং শেপগুলোকেই এখানে ট্রেসিং করতে হবে। এগুলো ছাড়াও আমি আরও একটা ওয়ার্কশিট এখানে রেখেছি, যে ওয়ার্কশিটটার মাধ্যমে বাচ্চারা কিন্তু বিভিন্ন লাইন্সগুলো প্র্যাকটিসও করতে পারবে। তাছাড়া যখন ট্রেসিংটা কমপ্লিট করবে তখন দেখবে একটা সুন্দর ড্রয়িংও করা হয়ে গেছে এবং তারপরে বাচ্চাদেরকে দিয়ে এটা কিন্তু কালার করানোও যেতে পারে। তো এই ধরনের ওয়ার্কশিটস কিন্তু মাঝে মাঝে বাচ্চাদেরকে দিলে টাইম পাসও হয়ে যায়, আবার প্রি রাইটিং যে স্ট্রোকগুলো সেগুলো প্র্যাকটিস করানো হয়ে যায়। তো এই জাস্ট এই কয়েকটা ওয়ার্কশিট যদি তোমরা বাচ্চাদেরকে দিয়ে রেগুলার প্র্যাকটিস করাতে পারো, তাহলে দেখবে যখন বাচ্চারা নার্সারি ক্লাসে উঠবে তখন কিন্তু তাদের বিভিন্ন লেটার, বিভিন্ন নাম্বার লেখার ক্ষেত্রে কোনো রকম প্রবলেম আসবে না। কারণ এই বেসিক লাইন্স বা বেসিক স্ট্রোকসগুলো ব্যবহার করেই কিন্তু বিভিন্ন লেটার, নাম্বার এগুলো লিখতে হয়। তো সেই কারণে প্লে গ্রুপে বাচ্চাদেরকে এই বেসিক লাইন্সগুলোই প্র্যাকটিস করানো হয়। আর তোমরা যদি মনে করো যে এই ধরনের ওয়ার্কশিট বানানোর মতো অত সময় নেই, তাহলে বাজারে কিন্তু বিভিন্ন এরকম রেডিমেড বইও পাওয়া যায়। আমার কাছে যেমন দেখো একটা বই রয়েছে, এটা ওসওয়াল বুকসের লাইন্স অ্যান্ড প্যাটার্নসের উপরেই এই বইটা। এর মধ্যে দেখো রেডিমেড বিভিন্ন ওয়ার্কশিট বানানোই রয়েছে।
এই বইটার উপরে আগেও আমি একটা ভিডিও বানিয়েছিলাম, আর একবার জাস্ট একটু তোমাদেরকে দেখিয়ে নিই। যেমন দেখতেই পাচ্ছ স্ট্যান্ডিং লাইন, স্লিপিং লাইন, বিভিন্ন জিগজ্যাগ, স্ল্যান্টিং লাইন, বিভিন্ন টাইপের এখানে প্যাটার্নগুলো রয়েছে বা বিভিন্ন টাইপের লাইন্সগুলো রয়েছে, বিভিন্ন কার্ভ রয়েছে। তো তোমরা চাইলে এই ধরনের বইও কিন্তু কিনে বাচ্চাদেরকে দিয়ে বিভিন্ন লাইন্সগুলো প্র্যাকটিস করাতে পারো। এই বইটা যদি তোমরা কিনতে চাও, আমি নিচে ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কিন্তু এটা কিনে নিতে পারো। তো ভিডিও শুরুতেই যেটা তোমাদেরকে বলছিলাম যে আমরা এই ওয়ার্কশিটসগুলো কীভাবে রিইউজেবল বানাতে পারি, তার একটা পদ্ধতি তো আমি বললামই যে এইভাবে ডিসপ্লে বুকের মধ্যে রাখতে পারো। এছাড়াও দেখো আমাদের ঘরে কিন্তু এই ধরনের যে ফাইলগুলো থাকে বা ফোল্ডারগুলো থাকে সেগুলো কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই অ্যাভেলেবেল। তো এই ধরনের ওয়ার্কশিটসগুলো কিন্তু আমরা এরকম ফোল্ডারের মধ্যে ঢুকিয়ে দিয়েও কিন্তু বাচ্চাদেরকে দিয়ে প্র্যাকটিস করাতে পারি বা এর ওপর দিয়ে ট্রেসিং করাতে পারি। দেখো ইজিলি কিন্তু এরকমভাবে ট্রেসিং করা সম্ভব। এবং এই ধরনের ফোল্ডারের মধ্যে দেওয়ার ফলে কিন্তু বাচ্চারা সহজে এগুলো ছিঁড়তেও পারবে না, কারণ এগুলো বেশ মজবুত হয়। এরকম ফোল্ডারও যদি না থাকে সেক্ষেত্রে এরকম টাইপের ট্রান্সপারেন্ট প্লাস্টিক তো আমাদের সবার ঘরেই থাকে। তো এরকম ট্রান্সপারেন্ট প্লাস্টিকের মধ্যে ওয়ার্কশিট ঢুকিয়ে এরকম কোনো বোর্ডের মধ্যে যদি আমরা সেই প্লাস্টিকটা মুখটা বন্ধ করে এরকমভাবে লাগিয়ে দিই এবং তারপরে আমাদের ছোট্ট সোনাদেরকে বলি যে এর ওপর দিয়ে ট্রেসিং করো, তাহলেও কিন্তু তারা সুন্দরভাবে ট্রেসিং করতে পারবে এবং এই একই ওয়ার্কশিট কিন্তু তোমরা বারবার ব্যবহার করতে পারবে। তো এই ধরনের রিইউজ করার পদ্ধতিগুলো কিছুই না, কিছুটা যুগাড় টেকনোলজি বলতে পারো। নিজেদের সময়, টাকা এগুলো বাঁচানোর জন্য অনেক সময় আমাদের অনেক কিছু ব্যবহার করতে হয়, মাথার থেকে করতে হয়, এটাও সেরকমেরই কিছু। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা, আজকের এই ওয়ার্কশিটসগুলো এবং এই যে ওয়ার্কশিটস রিইউজ করার যে আইডিয়াটা, সেটা যদি তোমাদের পছন্দ হয় তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও এবং অন্যদের সাথে শেয়ারও করো। আর এই চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো তাহলে আসি বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।